নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি ভোট আসার সঙ্গে সঙ্গে বারে বারে ফিরে ফিরে আসে। বিষয়টি আর কিছুই নয়, রাজনীতির ময়দানে তারকা প্রার্থীদের আনাগোনা। তারকা প্রার্থীদের থেকেও খুব পরিষ্কার করে বলা ভালো, চলচ্চিত্র তারকা প্রার্থীদের ভোট আসার সঙ্গে সঙ্গেই রাজনীতির ময়দানে আনাগোনা বা প্রার্থী হিসেবে তাদেরকে বিভিন্ন ভোটে সামনে আনা। চলচ্চিত্র তারকাদের ভোটের ময়দানে হাজির করা বা চলচ্চিত্র তারকাদের ভোটের ময়দানে আসা, এটা একেবারে নতুন বিষয়টা তেমন নয়। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাব বিভিন্ন সময় বিভিন্ন চলচ্চিত্র তারকা ভোটের রাজনীতিতে এসছেন, তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কেউ জয়লাভ করেছেন, কেউ পরাজিত হয়েছেন। বাংলার রাজনীতিতে যদি আমরা দেখি তাহলে সাম্প্রতিককালে আমরা তাপস পালকে দেখতে পাবো, চিরঞ্জিতকে দেখতে পাবো, নুসরাত জাহানকে দেখতে পাবো, মিমিকে দেখতে পাবো, সর্বোপরি আমরা দেবকে দেখতে পাবো। যদি বলিউড নায়কদের বা বলিউড অভিনেতাদের অভিনেত্রীদের কথা বলি তাহলে আমরা অতি সম্প্রতি যেমন কঙ্গনা রানাওয়াতকে দেখতে পাবো, তার আগে আমরা হেমা মালিনী, জয়াপ্রদা, এমনকি অমিতাভ বচ্চন, রাজ বাব্বর, এদের অনেকেরই পদধূলি পড়েছিল বা অনেকেই পদার্পণ করেছিলেন রাজনীতির ময়দানে, সেটা আমরা পরিষ্কার দেখতে পাবো। তারকা প্রার্থীদের কেন রাজনৈতিক দলগুলি রাজনীতির ময়দানে নিয়ে আসেন, কেনই বা তারকারা রাজনীতি বা ভোটের রাজনীতিতে প্রার্থী হয়ে মঞ্চে অবতীর্ণ হন, কি তার সুবিধা কি তার অসুবিধা, আজকের এই ভিডিওতে আমরা এগুলি নিয়েই আলোচনা করব। অভিনয়ের জগৎ থেকে যে অভিনেতা অভিনেত্রীরা বা যে নায়ক নায়িকারা রাজনীতির ময়দানে আসেন তাদের নিয়ে বেশ কিছু অসুবিধার কথা শোনা যায়। আমরা এক এক করে প্রথমে আলোচনা করব রাজনীতির ময়দানে আসা নায়ক নায়িকাদের প্রতি যে অসুবিধার কথা শোনা যায় সেইগুলো। দেখুন, একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। একজন রাজনৈতিক নেতা বা নেত্রী তৈরি হন সময়ের দাবি মেনে। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা বড় রাজনৈতিক নেতা নেত্রীদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা বারবার দেখতে পাবো। একজন রাজনৈতিক নেতা বা নেত্রীর তার রাজ্য, তার জেলা, তার বিধানসভা বা লোকসভা, সমগ্র রাষ্ট্র সম্পর্কে একটা ব্যাপ্ত ধারণা থাকে। সেখানকার ডেমোগ্রাফি, সেখানকার সমস্যা, সেখানকার সুবিধা, সেখানকার সম্ভাবনা, সেখানকার শিল্প, সেখানকার কৃষি বা অন্যান্য যে বিষয়গুলো সম্পর্কে তার একটা পরিষ্কার ধারণা থাকে এবং সেই ধারণা যথেষ্ট ব্যাপ্ত এবং সেই অভিজ্ঞতার মাধ্যম দিয়ে একজন রাজনৈতিক নেতা বা রাজনৈতিক নেত্রী উঠে আসেন। এই অভিনেতা বা অভিনেত্রীদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে রাজ্য সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, তার জেলা সম্পর্কে তার এই ব্যাপ্ত ধারণাটা বা অভিজ্ঞতাটা তৈরি হওয়ার সময় হয় না।
ফলত তার এই বাস্তবতাগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকার জন্য তাদের রাজনীতির ময়দানে এসে বিষয়টাকে বুঝতে যথেষ্ট বেগ পেতে হয়। এটা এমন নয় যে অন্যান্যদের ক্ষেত্রে, অন্যান্য প্রফেশন থেকে বা অন্যান্য পেশা থেকে আসা মানুষদের ক্ষেত্রে এই সমস্যা হয় না, কিন্তু তারকা প্রার্থী যারা যারা রাজনৈতিক ময়দানে এসছেন সিলভার স্ক্রিন থেকে, তাদের আসলে জনসংযোগটা সাধারণ মানুষের সঙ্গে অন্যান্য প্রফেশনের মানুষদের থেকে বেশ কম থাকে। ফলত তাদের জন্য এই কম জনসংযোগ থাকা, মাটির সঙ্গে কম যোগাযোগ থাকা একটা বাড়তি অসুবিধার জায়গা তৈরি করে। এর সঙ্গেই যে বিষয়টা আছে, প্রত্যেকটি নির্বাচনের, প্রত্যেকটি নির্বাচন ক্ষেত্রে, সেটা বিধানসভা হোক লোকসভা হোক, নিজস্ব কিছু ইস্যু থাকে। ধরা গেল 2024-এর নির্বাচনের ক্ষেত্রে ইস্যু যেমন সিএএ, ইস্যু যেমন বিভিন্ন রাজনৈতিক দলের দুর্নীতি, ইস্যু যেমন ইলেকটোরাল বন্ড, এই যে বিভিন্ন ইস্যু বা উন্নয়ন বা অনুন্নয়ন যে ইস্যুগুলো, এই ইস্যুগুলো সম্পর্কেও কিন্তু গভীর ধারণা থাকে একজন রাজনৈতিক নেতা বা রাজনৈতিক নেত্রী, যেটা চলচ্চিত্র তারকাদের সেই ধারণার যথেষ্ট অভাব দেখা যায় এবং এর ফলে বেশ কিছু সমস্যা তৈরি হয়। এছাড়াও আমরা যদি বড় রাজনৈতিক নেতা নেত্রীদের দেখি, তাদের একটা গুণ সকলেরই মধ্যে প্রায় কমন, সেটা হচ্ছে যে এই রাজনৈতিক নেতা বা নেত্রীরা জনগণের পালস, অর্থাৎ জনগণ কি চাইছেন, কি তাদের সমস্যা, কি তাদের বক্তব্য, কি তাদের ক্ষোভ, এই বিষয়টা দুর্দান্ত রকমভাবে রিড করতে পারেন বা বুঝতে পারেন। চলচ্চিত্র জগৎ থেকে আসা মানুষরা যেহেতু তাদের জনগণের সঙ্গে সরাসরি মেশা, তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা, তাদের সমস্যাগুলোকে ফেস করার ক্ষেত্রে কম অভিজ্ঞতা থাকে বা অভিজ্ঞতা থাকে না, তাই জনগণের পালস বুঝতে তাদের কিন্তু বেশ বেগ পেতে হয়। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে একজন রাজনৈতিক কর্মী, নেতা বা নেত্রী নন, তিনি তার দলের বার্তা বা দলের আদর্শ সম্পর্কে তার বক্তব্য সে পরিষ্কারভাবে জনসাধারণকে জানাতে পারে। তার একটা অভ্যাস তৈরি হয়ে যায়, তার একটা প্র্যাকটিস তৈরি হয়ে যায় তার দলের রাজনৈতিক বার্তাটি জনসাধারণকে জানাবার। কিন্তু cinema জগৎ থেকে, চলচ্চিত্র জগৎ থেকে যারা আসেন, তারা এই রাজনৈতিক বার্তা দেবার অভ্যাস না থাকার ফলে তাদের এই বার্তাগুলি জনগণের কাছে পৌঁছে দিতে অসুবিধা হয়। ফলত তারা তাদের যে স্টারডাম, তাদের যে ভক্তকুলের কাছে তাদের যে চেহারা, তাদের প্রতি যে ভক্তকুলের ভালোবাসা, সেটাকেই সামনে আনতে চান। তারা হয়তো কখনো বলেন, একটি বিষয় নিয়ে অত্যন্ত বিতর্ক উঠেছিল এই 2024-এর লোকসভা ভোটের সময়, rachana Banerjee যিনি অভিনেত্রী, তিনি বলেছিলেন যে তার ক্ষেত্রের, তার নির্বাচনী ক্ষেত্রের যে মানুষ তাকে দেখতে পাচ্ছেন এই নিয়ে সেটা তাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আসলে ভোটের ময়দানে ভোট কাকে দেবেন কি কাকে দেবেন না, এই বিষয়ের ক্ষেত্রে কিন্তু সেটা একজন তারকার গ্ল্যামার বা তারকার আকর্ষণ খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। তার থেকে রাজনৈতিক ইস্যুগুলো, মানুষের দৈনন্দিন জীবনের যে সঙ্গে যুক্ত রাজনীতি, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এটাও কিন্তু লক্ষণীয়ভাবে বিভিন্ন সময় শুধু একজন নয়, প্রায় সকল অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এই সমস্যাটা লক্ষ্য করা গেছে। এই যে সমস্যাগুলো আমরা আলোচনা করলাম, এগুলো মূলত প্রাক নির্বাচনী সমস্যা, অর্থাৎ নির্বাচিত হবার আগে ভোটের প্রচারের সময়, রাজনৈতিক বার্তা দেওয়ার সময়, ইস্যুগুলোকে অ্যাড্রেস করার সময়ের সমস্যা। কিন্তু নির্বাচিত হয়ে যাওয়ার পরেও এই চলচ্চিত্রের ব্যক্তিত্বদের নিয়ে বেশ কিছু সমস্যার কথা আলোচিত হয়। এর মধ্যে যে বিষয়টা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয় সেটা হচ্ছে নির্বাচিত হবার পর এই অভিনেতা অভিনেত্রীরা অনেকেই তাদের পেশাকেই বেশি সময় দেন, অনেক কম সময় দেন জনপ্রতিনিধি হিসাবে তার যে ভূমিকা, তার যে কাজ, সেই বিষয়গুলিতে। এছাড়াও আরও একটা বিষয় বারবারই উঠে আসে আলোচনায়, সেটা হচ্ছে নির্বাচিত হবার পর, জনপ্রতিনিধি হবার পর তারা তাদের তারকা যে ইমেজ, সেই ইমেজ থেকে বেরিয়ে আসতে পারেন না। সেটা খুব স্বাভাবিক। তার কারণ দীর্ঘদিন ধরে তারা এই তারকা ইমেজটিকে লালন পালন করেন এবং খুব নিরাপদভাবে, খুব যত্ন নিয়ে তাদের এই তারকা ইমেজটিকে তারা গড়ে তোলেন। রাজনীতির ময়দানে আসার পর তাদের পক্ষে খুব মুশকিল হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে বা একদিনের মধ্যে তাদের তারকা ইমেজ ভেঙে জনতার অংশ বা জনতার নেতা হিসাবে সামনে আসা। এর ফলে তার এলাকার ভোটারদের সঙ্গে, তার এলাকার রাজনৈতিক কর্মীদের সঙ্গে, রাজনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত মানুষদের, সাংবাদিকদের সঙ্গে তাদের একটা স্বাভাবিক দূরত্ব তৈরি হয়, যেটা একজন রাজনৈতিক নেতা যিনি রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করেছেন, তার এলাকার নেতা হিসাবে কাজ করেছেন, তারপর তার বিধানসভা বা লোকসভা ক্ষেত্রের নেতা হিসাবে কাজ করেছেন, তারপর প্রার্থী হিসাবে জনগণের সামনে এসেছেন, অর্থাৎ স্বাভাবিক যে রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে একজন রাজনৈতিক নেতা প্রার্থী এবং জনপ্রতিনিধিতে পরিণত হন, তাদের এই বিষয় একেবারে এই বিষয়গুলি নখদর্পণে থাকে। কিন্তু অন্য ফিল্ড থেকে আসা, বিশেষ করে চলচ্চিত্রের ফিল্ড থেকে আসা মানুষদের ক্ষেত্রে এটা একটা কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়ায়। এগুলি আমরা সমস্যাগুলি নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই সমস্যাগুলির ফলাফলে আরো নতুন কিছু সমস্যা তৈরি হয়। যেমন প্রথম সমস্যা হচ্ছে একজন রাজনৈতিক কর্মী যিনি রাজনৈতিক নেতা হয়েছেন, প্রার্থী হয়েছেন এবং জনপ্রতিনিধি হয়েছেন, তার কাছ থেকে তার ভোটাররা সহজেই যে পরিষেবাগুলো পান, অর্থাৎ একজন 24 ঘন্টার রাজনীতিবিদের কাছ থেকে তার ভোটাররা যে রাজনৈতিক পরিষেবাগুলো পান, চলচ্চিত্র জগৎ থেকে আসা রাজনৈতিক নেতা তার কাছ থেকে কিন্তু তার ভোটাররা সেই পরিষেবাগুলি পেতে বেশ কিছুটা বেশি সময় লাগে বা অনেক ক্ষেত্রেই সেটা তারা পান না। আরও একটি সমস্যা যেটি তৈরি হয়, অনেক ক্ষেত্রেই স্থানীয় রাজনীতিকে ব্যালেন্স করতে বা দলের আভ্যন্তরীণ বিবাদকে সামাল দিতে চলচ্চিত্র জগৎ থেকে মানুষজনকে এনে নেতা হিসাবে বা প্রার্থী হিসাবে তৈরি করা হয়। কিন্তু তারা যখন নির্বাচিত হয়ে যান, সবচেয়ে সমস্যায় পড়েন রাজনৈতিক কর্মীরা, ওই এলাকায় যারা কাজ করছেন, কারণ তারা তাদেরকে নিজের নেতা হিসাবে গ্রহণ করতে একটা দ্বিধার জায়গা তৈরি হয়, একটা অসুবিধার জায়গা তৈরি হয়। বরং তারা অনেক বেশি স্বচ্ছন্দ থাকেন তাদের বিগত যে রাজনৈতিক নেতা, তাদের আগের যে রাজনৈতিক নেতা যিনি হয়তো কোনো কারণে সেখানে প্রার্থী হননি বা যারা সেখানে ওই দলের বিভিন্ন বিন্যাসের জন্য বিভিন্ন গোষ্ঠীর জন্য প্রার্থী হতে পারেননি, তাদের সঙ্গেই রাজনৈতিক কর্মীরা যতটা কমফোর্টেবল থাকেন, এই নতুন পেশা থেকে আসা বা সিনেমার জগৎ থেকে আসা নেতা নেত্রীদের ক্ষেত্রে তারা কিন্তু সেই কমফোর্টটা অনুভব করেন না। ফলে সংগঠন কিছু কিছু জায়গায় বেশ খানিকটা স্থবির হয়ে পড়ে। আর একটি খুব গুরুতর অভিযোগ যেটা সামনে আসে সেটা হচ্ছে, তারা যে ক্ষেত্র থেকে বিধানসভা হোক বা লোকসভা হোক নির্বাচিত হন, তারা কিন্তু তাতে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে, অর্থাৎ লোকসভায় সময় দেওয়ার ক্ষেত্রে, বিধানসভায় সময় দেওয়ার ক্ষেত্রে কিন্তু তাদের দিকে আঙুল ওঠে তারা যথেষ্ট সময় দেন না, যেটা একজন 24 ঘন্টার রাজনৈতিক ব্যক্তিত্ব অনেক বেশি তার নির্বাচিত ক্ষেত্রের বিষয়গুলি বিধানসভা বা লোকসভার ক্ষেত্রে তুলে ধরতে পারেন। নির্বাচিত জনপ্রতিনিধি হন বা একজন সাধারণ রাজনৈতিক কর্মী, তিনি তার ইন্টারেস্টের জায়গা থেকে পলিসি ম্যাটার, অ্যাডমিনিস্ট্রেশন, রাজনীতির অন্যান্য বিষয়, অর্থনীতি, অন্তরাষ্ট্রীয় রাজনীতি, এই সমস্ত বিষয়ে একটা ইন্টারেস্টের জায়গা তার থাকে। কিন্তু অন্য ফিল্ড থেকে আসা, বিশেষ করে সিনেমার জগৎ থেকে আসা ব্যক্তিত্বদের পলিসি ম্যাটার, অ্যাডমিনিস্ট্রেশন, ইকোনমি, পলিটিক্সের অন্যান্য বিষয়, অন্তরাষ্ট্রীয় রাজনীতি, এই বিষয়গুলো সম্পর্কে বা রাজনৈতিক ইতিহাস, এই বিষয়গুলো সম্পর্কে খুব স্বাভাবিকভাবেই উৎসাহ থাকে না। ফলত তাদের ক্ষেত্রে এই বিষয়গুলোকে নিয়ে ডিল করতে বেশ কিছুটা সমস্যা হয় এবং এর ফল, যদিও আমাদের রাষ্ট্রের ভোটাররা যে কোনো রাজ্যেরই নিজেদের পাওনা গণ্ডা নিয়ে খুব সচেতন এমনটা বলা যায় না, তবুও একজন রাজনৈতিক নেতা জনগণের পাওনা, অর্থাৎ তার ভোটারদের যে পাওনা অধিকারগুলো, ভোটারদের যে পাওনা পরিষেবাগুলো সম্পর্কে সহজে অনুধাবন করতে পারেন এবং যতটা সম্ভব দিতে পারেন, একদম চলচ্চিত্র জগৎ থেকে আসা মানুষদের সেটা বুঝতেই অনেকটা সময় লেগে যায়। ফলত জনগণ বেশ খানিকটা পরিষেবা থেকে বঞ্চিত হন। আমরা এই ভিডিওতে এতক্ষণ যে আলোচনা করলাম সেটা শুনলে মনে হবে চলচ্চিত্র জগৎ থেকে রাজনীতিতে আসা মানুষজনের আমরা সমালোচনাই করছি, কিন্তু এর ব্যতিক্রমও আছে। ব্যতিক্রম আছে। আমরা যদি দক্ষিণ ভারতের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এনটিআর কিন্তু নিজেই একটা ব্যতিক্রম, যিনি চলচ্চিত্র জগৎ থেকে রাজনীতিতে এসেছিলেন, সফলভাবে রাজনীতিকে প্রভাবিত করেছিলেন এবং শুধু প্রভাবিত করেছিলেন না, তিনি মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়েছিলেন। নন্দমুরি তারকা রামারাও তিনি অবিভক্ত অন্ধ্রপ্রদেশের সিএম ছিলেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী ছিলেন। তার মানে অভিনয় জগৎ থেকে আসলেই তিনি রাজনীতির জগতে বেশ কিছু অসুবিধার মধ্যে পড়বেন এবং অসুবিধা সৃষ্টি করবেন এমনটি নয়। পরিপ্রেক্ষিত যদি তার সহায় থাকে, তার ইচ্ছা থাকে এবং তার ইন্টারেস্ট থাকে এবং তিনি রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ হন, তাহলে অবশ্যই তিনি রাজনীতির ক্ষেত্রেকেও তার অবদান দিয়ে যেতে পারবেন। কিন্তু এনটিআর এর ক্ষেত্রে যে পরিপ্রেক্ষিত ছিল, যে পরিস্থিতি ছিল, তা কিন্তু আজকের রাজনৈতিক পরিপ্রেক্ষিতের সঙ্গে বা সব জায়গার রাজনৈতিক পরিপ্রেক্ষিতের সঙ্গে মেলে না। তাই এনটিআর একজন ব্যতিক্রম। আমরা এনটিআর এর কথা যখন আলোচনা করছি তখন একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, পরিপ্রেক্ষিতের কথা আমরা আলোচনা করছি, সময়ের কথা আমরা আলোচনা করছি। আমরা ভিডিওটা শুরুই করেছিলাম যে সময় আসলে রাজনৈতিক নেতাকে তৈরি করে, সময়ের দাবি আসলে রাজনৈতিক নেতা নেত্রীদের তৈরি করেন। এই একই সঙ্গে আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বিশেষ করে আজকের রাজনীতিতে এসে যায়, সেটি হচ্ছে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো বিভিন্ন রাজনৈতিক দল তার ভবিষ্যতের নেতা নেত্রীদের গ্রুমিং করেন, তৈরি করেন, নির্মাণ করেন। এই নির্মাণের জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি সিপিএম এর দিকে দেখি তাহলে দেখবো আমরা মীনাক্ষী মুখোপাধ্যায়কে তারা তৈরি করছেন তাদের ভবিষ্যতের নেত্রী হিসাবে। আরো অনেকে আছেন। আমরা যদি তৃণমূল কংগ্রেসের দিকে দেখি, বাংলার রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করছি, সেখানেও কিন্তু আমরা দেখবো এক ঝাঁক তরুণকে তৈরি করা হচ্ছে তাদের ভবিষ্যৎ রাজনৈতিক নেতা নেত্রী হিসাবে। এই তৈরি করা, এই গ্রুমিং কিন্তু খুব জরুরি। ধরা গেল আমরা যেটা অন্য উদাহরণ দিই, একজন চিকিৎসক, তার চিকিৎসক হতে 5টি বছর সময় লাগে। এই 5 বছর ধরে সে শিক্ষা গ্রহণ করে, অভিজ্ঞতা গ্রহণ করে, তারপর সে একটি অপারেশন করতে যায় বা একটি চিকিৎসা করতে যায়। একজন অ্যাডভোকেট, তিনিও কিন্তু প্রথমে তার আইনটা শেখেন, তারপরে সহকারী হিসাবে কাজ করেন, তারপরে গিয়ে একটি মামলা নিজে করেন। বা যে কোনো একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাকেও জিনিসটা, তার শিক্ষাটাকে লব্ধ করতে হয়, তারপরে তাকে প্র্যাকটিসের মাধ্যমে তিনি গিয়ে একজন সফল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে ওঠেন। ঠিক রাজনীতিও এমনই একটি বিষয়। বিষয়টি এমন নয় যে কোনো রকম গ্রুমিং, কোনো রকম শিক্ষা, কোনো রকম পড়াশুনো ছাড়াই আসলে রাজনীতি এতটাই সহজ যে আসলেন কেউ একটা জনপ্রতিনিধি, নির্বাচিত হলেন এবং তারপর থেকে তিনি সহজে অ্যাডমিনিস্ট্রেশন, পলিটিক্স, ইস্যুগুলো বোঝা, জনগণকে তার পরিষেবাগুলোকে দেওয়া, এই সমস্ত কাজগুলোকে করে ফেলতে পারবেন। কারণ এই সমস্ত কাজগুলোকে করার ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতা, শ্রম, ইচ্ছা এবং শিক্ষা, অর্থাৎ প্রথাগত শিক্ষার কথা না বলছি না, এই অভিজ্ঞতালব্ধ শিক্ষার আমি কথা বলছি, সেই অভিজ্ঞতালব্ধ শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতক্ষণ ধরে আমরা চলচ্চিত্র জগৎ থেকে রাজনীতিতে আসা মানুষদের বিভিন্ন সুযোগ সুবিধা অসুবিধা এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, সেটা জনগণের দৃষ্টিকোণ, রাজনৈতিক কর্মীদের দৃষ্টিকোণ, সেটা অ্যাডমিনিস্ট্রেশনের দৃষ্টিকোণ, সেটা ভোটারদের দৃষ্টিকোণ, এই সমস্ত দৃষ্টিকোণ থেকে আমরা জিনিসগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করলাম। কিন্তু এই প্রবণতা, যেটা খুব অস্বাভাবিক প্রবণতা নয়, যে রাজনীতির জগতে চলচ্চিত্র জগতের মানুষদের আগমন, এবং যেটা বেশ একটা পপুলার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা আগামী দিনেও ঘটতে থাকবে। কিন্তু আমরা আশা করব যে যারা আসবেন তারা রাজনৈতিক শিক্ষা, রাজনৈতিক অভিজ্ঞতা, এই সমস্ত বিষয়গুলিকে গ্রহণ করার পর, ভালো করে ইস্যুগুলিকে চর্চা করার পর, রাজনৈতিক চর্চার মাধ্যমে নিজেদের সমৃদ্ধ করার পর, তারপরে জনগণের প্রতিনিধি হিসাবে নিজেদেরকে দাঁড় করাবেন। না হলে নিজেরা যখন আবার আয়নার সামনে দাঁড়াবেন, সেই আয়না আপনাদের প্রশ্ন করতে পারবে, অভিনয়ের জগতে যতটা আপনি দক্ষ, অভিনেতা বা অভিনেত্রী হিসাবে যতটা আপনি সফল, অভিনেতা হিসাবে যতটা আপনি আপনার ফ্যানদের, আপনার ভক্তদের খুশি করতে পেরেছেন, নেতা হিসাবে কি আপনি ততটাই সফল নাকি অনেকটাই ব্যর্থ? আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।